ফাতেমা ড্রাইভিং স্কুলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আমি আপনাদেরকে গাড়িতে প্রবেশ করা থেকে শুরু করে গাড়ির লক কিভাবে করতে হয়, আনলক কিভাবে করতে হয় এগুলো দেখাবো। তো সবাই খেয়াল করেন, এদিকে আসেন। এই যে দরজাটা যখন লক করবেন, হ্যাঁ, ডাইনে মোচড় দিবেন, লক হয়ে গেছে। বামে মোচড় দিলে আনলক হয়ে যাবে। এটা সবসময় খোলার চিন্তা করবেন হলো এটা এই দিকে টানবেন, উপরের দিকে উঠে যাবে। যতক্ষণ পর্যন্ত এটা না খুলবো এটা আস্তে আস্তে উপরের দিকে উঠবে। কাছে আনেন, কাছে আনেন, এদিকে এভাবে দৌড়ে বয়ে থাকে না, এটা দেখাইতে হয়। এই যে এইটা, এটারে এইটারে আস্তে আস্তে উপরের দিকে উঠতে থাকবো, তাহলে লকটা খুলে দেবো। দেখেন দেখেন এটা কিন্তু এই যে শক্ত, খোলে না, খোলে এইভাবে টানলে এটা ভেঙে দেবো, এইভাবে টানলে ভেঙে দেবো।
ভেঙে যাইব।
তাহলে এটারে আস্তে আস্তে উপরের দিকে উঠাই দিব। খুলছে এখন?
জি জি খুলছে।
দেখেন, আবার দেখেন, এই যে খোলে, জোরে টানতাছি কিন্তু খোলে না, এটা কিন্তু ভেঙে চলে আসবো। তো এটা কিন্তু জোরে টানার দরকার নেই, উপরের দিকে উঠাবো, মানে ওই লকটারে ওইটা টাইনে উঠাই লাগবে, ঠিক আছে? এই যে এইটা দেখেন, এগুলো খেয়াল রাখবেন। খুলছে, খোলেন, দেখেন, হ্যাঁ, উপরের দিকে উঠাইবেন, কিন্তু এইভাবে যদি আপনি টানেন খুলবো না। এই যে দেখেন, টানে খুলে না, জোরে টানতাছি তাও খুলবো না, কিন্তু ভেঙে দেবো। এগুলো হলো লক খোলার সিস্টেম। এই যে লক খোলার পরে যদি চাবি ছাড়া লক করতে চান, চাবি ছাড়া, এই যে চাবি ছাড়া আমি লক করবো, চাবি নাই আমার কাছে, ধরেন আমি চাবি রাখছি পকেটে, চাবি ছাড়া লক করবো, কিভাবে করবো? হ্যাঁ, এই যে এটা দেখেন, এটা খেয়াল করেন, এটার চাপ দিবেন, এটা চাপ দিয়ে ধরবেন, ধরার পরে এটা আঙ্গায় ধরে টান দিতে হইব, তাহলে লক হয়ে যাবে।
চাপ দেওয়ার পরে এটা আঙ্গা
উপরের দিকে উঠে রাখতে হবে। আবার একটা দেখেন, যদি আমি এইটারে এভাবে লাগায় লাগায় দেওয়ার পরে এবার লাগাই দিই না, লক হইব না, বুঝছেন? টাইনে না ধরলে আপনার লক হইতে চায় না। যদি আমরা টাইনে না ধরি, যদি আমরা এইভাবে চাপায় লাগাই দিই, যদি টাইনে না ধরি, এটা পুরো উপরের দিকে উঠে দেবো, খাইছে রয়েছে সম্ভবত, এই যে কিন্তু উপরের দিকে উঠে দেবো, লক হইব না কিন্তু, এটা টাইনে ধরে লক করতে হবে, ঠিক আছে? এটা মনে রাখবেন। আর এখন আমি গাড়িতে ঢুকবো, লক খুলে গাড়িতে প্রবেশ করবো না, কিভাবে করবো? এই যে দেখেন, এইভাবে, এভাবে না কিন্তু, এই যে এইভাবে, এই পা, বাম পা, প্রথমত বাম পা ডাইনা বাম হাত স্টিয়ারিং এ যাবে, এরপর আমার এই পাটা ঢুকবো, বুঝছে না?
জি।
এই এরপর আমার সিটটারে এখন অ্যাডজাস্ট করতে হবে।
অ্যাডজাস্ট করতে হবে,
কারণ আমি তো ধরেন একটু শর্ট বা একটু লম্বা, যদি কেউ আগে শর্ট মানুষ চালায় থাকে তাহলে সামনে নিচে, লম্বা মানুষ চালাইলে পিছে নিচে। সামনে পিছে করার জন্য যে এটা এই খেয়াল করেন, এখানে দেখান, এই এই লকটারে উপরের দিকে চাপ দিয়ে ধরবেন, আর এই লকটা ডাইন হাত দিয়ে ধরবেন, বাম হাত দিয়ে এখানে ধরবেন।
জি ওস্তাদ।
এই এখানে দেখেন, বাম হাত দিয়ে এখানে ধরবেন, এই যে এইভাবে টান দিবেন, ঠিক আছে? এভাবে টান দিবেন, এইভাবে আপনি মাথাটাকে দিয়ে একটু প্রেসার দিয়ে এইভাবে ধাক্কা দিবেন, ঠিক আছে?
জি ওস্তাদ।
এটা প্রেসার দিয়ে ধাক্কা দিবেন, পরে লকটা ছেড়ে দিবেন, অ্যাডজাস্ট হয়ে যাবে।
জি।
তারপরে সিট বেল্ট ব্যবহার করবেন। এই যে দেখেন, ডাইন হাত দিয়া ওর কাছে ডাইন হাত দিয়া এটা টান দিবেন, ডাইন হাত, কোন হাত?
হুম,
ডাইন হাত,
বাম হাত এখানে নিয়ে আসবেন, পরে আবার ডাইন হাতটা এটার ভিতরে ঢুকবো, কোনটা ঢুকবো?
ডাইন হাতটা ভিতরে ঢুকবো।
ডাইন হাতটা ভিতরে ঢুকে এখানে চলে যাবে। ডাইন হাতটা দিয়ে এটা টান দিবেন, টান দিয়ে বাম হাতটা এটার উপর দিকে উঠাইবেন, ডাইন হাতটা উপরের দিকে টান দিবেন, বাম হাতটা এটা উপরের দিকে উঠাইয়া এই যে এখানে লক আছে দেখেন, এখানে একটু কাছে আনান, এই যে এখানে লকটা এইখানে দিবেন, এই যে এটাকে এই জায়গায় দিবেন, এই লাল ইয়াটার মধ্যে চাপ দিয়ে ঢুকাই দিবেন।
জি ওস্তাদ।
এই যে লক হয়ে গেছে। আনলক করলে আবার এখানে এই এই যে লাক, এই প্রেস লেখা আছে, এখানে চাপ দিবেন, আনলক হয়ে যাব, ঠিক আছে? তারপরে এটা আপনি এখানে আস্তে আস্তে দিবেন, এটা ভিতরে চলে যাবে, ভিতরে চলে যাবে।
অটোমেটিক চলে যাবে।
এই চাবিটা, ইয়া সিট বেল্টটা ভালো আছে কিনা এটা আমি বুঝতে পারবো কিভাবে? যে আমার সিট বেল্টটা যদি ভালো থাকে তাহলে এটা জোরে টান দিলে আসবে না, আস্তে টান দিলে আসবে, বুঝতে পারছেন?
জি। জি। জি ওস্তাদ।
এটা আমি যদি জোরে টান দিই তাহলে কিন্তু আসবে না, তাহলে আস্তে টান দিলে আসবে।
আস্তে টান দিতে হবে,
কারণ কি, এটা যখন আমার আমি যখন কোনো দিকে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে যায়, আমি যদি খুব দ্রুত সামনের দিকে চলে যাইতে পারি তাই তাহলে আমার এই সিট বেল্টটা আটকে রাখবে, যাতে আমি দেয়া এই বুকটা আমার স্টিয়ারিং এর সাথে চাপ না খেয়ে দেখা গেছে অনেক সময় বুকের আড্ডি মাড্ডি ভেঙে যায়, এই জন্য সিট বেল্ট ব্যবহার করে গাড়ি চালাই।
কাজ করবে না, আটকে যাবে।
এই জন্য আমি সিট বেল্ট দিলাম। এভাবে সিট বেল্ট দেওয়ার পরে হ্যাঁ এখন আমি স্টার্ট দিব। এই যে দেখেন, চাবিটা এখানে প্রবেশ করাবো, করানোর পরে স্টার্ট দিতে হবে। হ্যাঁ,
এই রাস্তায় জাম করে কি করো?
এই যে আরেকটা জিনিস খেয়াল করেন, এই যে স্টিয়ারিংটা যখন এই যে লক হয়ে যাবে, বুঝছেন?
জি।
আমি যদি লকটা ছুটাইতে চাই, এই লকটা কিন্তু ছুটানোর জন্য আমার চাবিটাকে ঢুকাইতে হবে। এই যে চাবি, এই যে এখানে এইভাবে দিলাম, দেওয়ার পরে এই বাম হাত দিয়ে এটা মোচড় দিলে, ডাইন হাতে চাবি মোচড় দিলে লক খুলে দেবে। এছাড়া কিন্তু আপনার এই যে এই যে লক হয়ে দেবো, চাবি ছাড়া মোচড়াইলে স্টিয়ারিং লক হয়ে দেবো।
ল।
কিন্তু এটা খুলতে গেলে অবশ্যই চাবিটা এখানে প্রবেশ করে দিয়ে ডাইন হাত দিয়ে মোচড় দিবেন, বাম হাত দিয়ে এইভাবে করবেন। চাবিটা একটু মোচড় দিয়ে ধরুন চাবিটা লক থেকে ছুটে ফেলতে হবে।
জি ওস্তাদ।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে লক, এসি, অন স্টার্ট, এন চারটে অপশন দেওয়া আছে। লকের মধ্যে থাকলে স্টিয়ারিং লক হয়ে দেবো, সব সুইচ বন্ধ হয়ে দেবো। আবার যদি আপনার এইখানে রাখেন, এই এসির মধ্যে রাখেন। হ্যাঁ, এখানে কিছু লাইন চলে আসছে, দেখেন এই যে ঘড়ির লাইনটা চলে আসছে, এই ঘড়ির লাইনটা চলে আসছে, স্টার্টিং লক হবে না, স্টার্টিং লক হবে না, মানে আনুষঙ্গিক কোনো লাইন চলে আসছে কিন্তু স্টার্টিং লক হয় না।
মিটার লাইন আছে।
এটা বন্ধ গাড়ি কিন্তু আবার এইখানে নিয়ে আসলে লাইন চলে আসবে। দেখেন স্টার্টের এই অনের কাছে নিয়ে আসলে এই যে ব্যাটারির লাইন চলে আসছে, ব্যাটারির লাইন পাইছে মানে সব ইঞ্জিনের লাইন পাইছে। এখন যদি আমি স্টার্ট দেই তাহলে ডাইনামো দিতে হবে। এই অবশ্যই এই একটা ভুল হয়েছে, এটা আমার গিয়ারটাকে নিউট্রাল করতে হবে। যদি আমি এই ভুলটা করি যে গিয়ার নিউট্রাল না করি, হ্যাঁ, তাহলে এরকম গাড়িটা সামনের দিকে ধাক্কা মারবো। তাহলে অবশ্যই আমার ম্যানুয়াল গাড়ি গিয়ার নিউট্রাল করে রাখতে হবে। নিউট্রাল করা অবস্থা এবং হ্যান্ড ব্রেক টানা অবস্থায় গাড়ি স্টার্ট দিতে হবে। এই যে এখন স্টার্ট দিলে গাড়িটা স্টার্ট হয়েছে, স্টার্ট হয়েছে না? একটা জিনিস খেয়াল করেন, আমাদের যেগুলা সিএনজি আর গ্যাস তেলে চলে, এগুলা গাড়ি আপনার এই যে এইখানে তেল গ্যাসের মিটারটা এই আপ ডাউন করতেছে, এই যে এই মিটারটা, এই মিটারটা আপ ডাউন করতেছে। এখন কি করবেন আপনি আবার এই তেল, এখন গাড়িটা তেলে স্টার্ট হয়েছে, কিসে স্টার্ট হয়েছে? তেলে স্টার্ট হয়েছে। এখন যদি আমি গ্যাসে নিতে চাই তাহলে আমার গাড়ি যেহেতু স্টার্ট দিচ্ছি তেলে, তাহলে আমার গ্যাসে নেওয়ার জন্য আমার এই যে অ্যাক্সেলেটারে পা নিতে হবে। অ্যাক্সেলেটার, এই যে অ্যাক্সেলেটারের পা নিয়ে একটু এইভাবে এভাবে চাপ দিতে হবে, এভাবে এভাবে হালকা করে চাপ দিবেন এভাবে। এখানে দেখেন এইটা আপ ডাউন চেঞ্জ হয়ে গেছে, আছে এখানে কি এখানে আপ ডাউন করে?
না,
এই যে দেখেন এটা আপ ডাউন করেন, আবার দেখাই আমি। হ্যাঁ, এই যে দেখেন আমি স্টার্ট দিলাম, এটা আপ ডাউন করতেছে না বাতিটা?
বাতিটা আপ ডাউন করতেছে।
হ্যাঁ, মোবাইলে দেখেন আপ ডাউন করতেছে।
জি জি জি।
আমি এখন অ্যাক্সেলেটর দিব, দেখেন এইটা অ্যাক্সেলেটর দিব, দেখেন দুইটা দেখেন একসাথে। এখন আছে বাতিটা, বাতিটা নিভে গেছে না?
না না, তেলে চলে গেছে।
হ্যাঁ, আমি অ্যাক্সেলেটর বাড়া দিছি না?
জি,
হ্যাঁ, এইভাবে তেল থেকে গ্যাসে কনভার্ট করে ফেললাম, তেল থেকে গ্যাসে কনভার্ট করলাম।
গ্যাসে শিফট করতে
এখন যদি আমি আবার তেলে নিতে চাই তাহলে কিভাবে? আমি এইখানে আবার একটা চাপ দিব, চাপ দিলে উপরে লাল বাতি জ্বলবো, উপরে লাল বাতি জ্বলবো, তার মানে তেলে চলতেছে।
লাল বাতি
কিসে চলে?
তেলে চলে,
তেলে চলতেছে। এই যে এখন তেলে আছে ইঞ্জিন, কিসে? তেল পড়বে, গ্যাস থাকবে। কি করব?
গ্যাস থাকবে, তেল পড়বে,
তেল পড়বো, গ্যাস থাকবে। এখন যদি আমি আবার গ্যাসে নিতে চাই তাহলে কি করব? এখন যদি আবার আমি গ্যাসে নিতে চাই তাহলে আবার এখানে চাপ দিতে হবে, এখানে চাপ দিতে হবে। চাপ দেওয়ার পরে কিন্তু তেলই আছে, তেলই আছে, তাহলে কি করতে হবে?
এখন তেলে আছে, তাহলে আবার এক্সেলেটর পার দিতে হবে।
অ্যাক্সেলেটরের চাপ দিতে হবে। এই যে এইখানে আপনারা এই যে
এই যে এখন আবার গ্যাস হয়েছে,
এখন দেখছেন ওটা বন্ধ হয়ে গেছে না? এই অ্যাক্সেলেটরের চাপের কারণে গ্যাসে চলে গেছে।
চলে গেছে।
এখন গ্যাস কতটুকু আছে কিভাবে বুঝবো? এই যে সবুজ বাতিগুলো দেখতেছেন, এটা ফুল থাকলে চারটা সবুজ বাতি থাকবো, গ্যাস যদি ফুল থাকে তাইলে চারটা সবুজ বাতি থাকবো।
জি, চারটে সবুজ বাতি থাকবে,
যখন আস্তে আস্তে কমে যাবো একটা একটা করে সবুজ বাতি নিভে যাবো। লাস্ট পর্যায়ে এই যে একটা বাতি থাকবো এবং সবার শেষে এই হলুদ বাতিটা জ্বলে থাকবো।
জ্বলে থাকবে। গ্যাস শেষ হয়ে গেলে
হলুদ বাতি জ্বলা অবস্থায় আপনি ধরেন দশ পনেরো কিলোমিটার চালাইতে পারবেন, এরপরে গ্যাস শেষ হয়ে যাবো, তেলে চালাইতে হইব। আর নাহলে ওই এক বাতি থাকা অবস্থায় চিন্তা থাকবো গ্যাস নিবো, আমি গ্যাস নিবো বা গ্যাস পাম্প খুঁজা গ্যাস ভরে নিতে হইব, ঠিক আছে?
গ্যাস নিতে হবে, পাম্পে যেতে হবে। জি।
এই হলো তেল, গ্যাস কতটুকু আছে বুঝলেন। এখন তেল কতটুকু আছে কোথায় বুঝবেন? এই যে এইখানে, এই যে এই যে মিটার, এটা হলো তেলের মিটার।
এই যে এখানে, ওইখানে তেলের মিটার,
এটা কি? এই এফ তে ফুল তেল, ই তে এমটি। যখন এফ এর দিকে থাকবো ফুল তেল থাকবো, আর যখন ই এর দিকে থাকবো তখন মানে একদম নিচের দিকে চলে আসবে তেল, ঠিক আছে?
তাহলে এমটি নীল সর্বনিম্ন থাকবে।
এটা হলো তেলের মিটার। এটা কিসের মিটার?
তেলের মিটার,
তেলের মিটার। আর এটা কিসের মিটার?
এটা হলো গ্যাসের মিটার, গ্যাস তেলের।
তেল গ্যাস অ্যাডজাস্ট করার মিটার, এবং গ্যাস কতটুকু আছে এটা বোঝার উপায় এই মিটার, গ্যাসের মিটার, তেল গ্যাসের মিটার, ঠিক আছে?
হ্যাঁ,
এই হলো আপনার তেল গ্যাসের মিটার। এখন আরেকটা জিনিস দেখেন, এই যে এখানে আরেকটা জিনিস দেখেন, আরেকটা জিনিস কি দেখবেন জানেন? এই যে এইটা দেখেন, এইটা। এখন আমার গাড়িতে বসার পর আমি স্টার্ট দিলাম, তেল গ্যাস অ্যাডজাস্ট করলাম। এখন আমি গাড়িটাতে যদি আমি আমার লুকিং গ্লাসটা বন্ধ থাকবে, এই যে লুকিং গ্লাসটা, হ্যাঁ, এই গ্লাসটা বন্ধ থাকবে। বন্ধ থাকলে এই লুকিং গ্লাসটা যখন বন্ধ থাকবে তখন আমার লুকিং গ্লাসটা খুলতে হবে। খোলার জন্য এই যে এইখানে চাপ দিবেন, এই যে এটার মধ্যে চাপ দিলে লুকিং গ্লাসটা খুলে দেব। আবার এটার মধ্যে চাপ দিলে লুকিং গ্লাসটা বন্ধ হয়ে যাবে, ঠিক আছে?
ক্লোজ ক্লোজ হয়ে যাবে।
এখন আমার বাম পাশে লুকিং গ্লাস আমি ঠিকভাবে দেখতে পাই না, দেখতে না পাইলে আমার লুকিং গ্লাসটা অ্যাডজাস্ট করতে হবে। অ্যাডজাস্ট কি করতে হবে?
অ্যাডজাস্ট করে নিতে হবে।
অ্যাডজাস্ট করতে হলে এই যে এইখানে চাপ দিতে হবে, এল লেখা থাকবো মানে লেফট সাইড, এখানে আর লেখা থাকবো রাইট সাইড।
রাইট সাইড,
আর আমি এই এল এর দিকে দিলে এই দিকে কাইত দিব, এই সুইচটা এই দিকে কাইত করে নিব।
হুম,
নেওয়ার পরে এই যে মিরর, এটা কি গ্লাসটাকে আমি অ্যাডজাস্ট করবো।
মিরর
উপরের দিকে চাপ দিলে উপরে উঠবো, নিচের দিকে চাপ দিলে নিচে নামবো, বামে চাপ দিলে বামে যাবে, ডাইনে চাপ দিলে ডাইনে যাবে, ঠিক আছে?
নিচে উঠবো, বামে যাবে, ডানে যাবে।
এখান থেকে গ্লাস অ্যাডজাস্ট কইরা তারপর আমি গাড়ি নিয়ে সামনের দিকে মুভ করব আমার মতো করার পরে, ঠিক আছে? এগুলো হলো বৈশা একটা চালকের করণীয়, এগুলা কইরা গাড়িটা চালাইতে হয়, বুঝতে পারছেন?
জি,
তারপরে আর একটা জিনিস দেখেন, আপনি যদি ইঞ্জিন অয়েল চেক করতে চান বা পানি চেক করতে চান তখন আপনার এই যে এখানে এটা টান দিতে হবে, এটা কি বনাটের সুইচ, এখান থেকে আনলক করতে হবে, এটা চাপ দিলে আনলক হবে। যদি ব্যাক ডালা খুলতে চান, পিছনের ডালায় মালপত্র রাখবেন, তখন আপনি এই যে এই সুইচটার উপরের দিকে টান দিবেন, এই যে এইটা উপরের দিকে টান দিবেন, মালটা ব্যাক ডালার লকটা আনলক হবে, তখন ওইটা উঁচা করে ওখানে মালপত্র রাখতে পারবেন।
রাখতে পারবে।
যদি আপনি তেল ভরতে চান তখন আপনার এই সুইচটা টান দিতে হবে, তাহলে বাম পাশে যে তেলের কভারটা আছে কভারটা আউট হয়ে যাবে, মানে কভারটা খুলে যাবে। এই যে এইটা এভাবে উপরের দিকে চাপ দিবেন, ঠিক আছে? এটা উপরের দিকে চাপ দিলে কি ব্যাক ডালা মানে ডিক্কি, আর এটা তেলের, আর এটা সামনের বনাটের, এই যে ছবি দেওয়া আছে, প্রত্যেকটা জিনিসের ছবি দেওয়া থাকবে, ঠিক আছে?
ব্যাগ ডালা তেলের, এটা হচ্ছে সামনে, সামনে বর্ডারের। হ্যাঁ জি,
এটা হলো আমার জরুরি দরকার। আর এই যে এইখানে দেখেন, এইটারে দিয়ে আমি সিটটারে শোয়াইতে পারবো, আবার উঁচা করতে পারবো, আমার মতো করে অ্যাডজাস্ট করতে পারবো। এই দেখেন, ঠিক আছে, বুঝতে পারছেন?
হুম।
জি উস্তাদ।
এই যে এইটা, আর এটা দিয়ে কি করবো, সিট অ্যাডজাস্ট করতে হবে।
অ্যাডজাস্ট।
মনে কোনটা?
সিটটা কেমনি ইয়ে করতে পারি আরেকবার দেখান।
এই যে এইটা, হ্যাঁ এই যে এইটা, এটাকে দিয়ে আমি সিটটারে আমার এখন বসে আছি অনেক সময়, বসে থাকতে ভালো লাগতেছে না, একটু শুয়ে থাকবো, তখন এটারে আমি এইভাবে উঁচা করলে এটা শুয়ে পড়বে, ঠিক আছে?
সিটটা, হ্যাঁ, ইয়া। হুম।
আমি এভাবে একটু রেস্ট নিলাম, একটু ঘুমাইলাম, গাড়ি কোথাও রাইখা ছায়া জায়গায়, কি হবে? এখন আমি এটার উপর উঁচা করতে হবে, তখন এটারে এই এটা উঠে চলে আসবে, ঠিক আছে?
অটোমেটিক উঠে যাবে।
জি উস্তাদ।
এই হলো আপনার এই ভিতরে ঢুকে ড্রাইভারের করণীয় কাজ। তারপরে যদি ওই অটো সুইচ মুইচ হয় তাহলে ওগুলার সুইচ আলাদা আছে। তারপরে গাড়ি টান দেওয়ার আগে হ্যান্ড ব্রেক নামাইতে হবে, যে হ্যান্ড ব্রেক, গাড়িটা টান দেওয়ার আগে হ্যান্ড ব্রেক নামাইতে হবে। এই সুইচটা দিয়ে আপনি কি কি কাজ করবেন, এই সুইচটা এটা দিয়ে ডাইনে ইন্ডিকেটার দিবেন, বামে ইন্ডিকেটার দিবেন, ডিপার মারবেন, হেডলাইট জ্বালাইবেন। এই দেখেন, এটা দিলে পার্কিং লাইট, এটা দিলে হেডলাইট, আবার এটা অফ, ফুল অফ করতে হবে। নাহলে ফুল যদি আমি অফ না করি তাহলে এই ধরেন এক পাশ দিলে সামনের লাইটটা বন্ধ হবে, কিন্তু পার্কিং লাইটগুলো জ্বলে থাকবে। দুইটা অফ করলে আপনার পার্কিং লাইটও সাথে অফ হয়ে যাবে।
জি উস্তাদ।
তারপর এটা উপরের দিকে দিলে বামে ইন্ডিকেটার, নিচের দিকে দিলে ডাইনে ইন্ডিকেটার, ঠিক আছে?
জি জি
আর আর একটা বিষয় দেখেন, দিনের বেলা যদি লাইট মারতেছেন, ফোকাস মারে না লাইট,
জি জি ফোকাস।
হুম।
যে সামনে একটা লাইট মারা দিলাম, মানে ডিপার, ডিপার মারে আর কি, রাইত দিনের বেলা যেটাকে মারে এটাকে বলা হয় ডিপার, রাত্রে বেলা ওটাকে আপার ডিপার বলা হয়।
আবার ডিপার, আবার ডিপার, ডিপার, আবার ডিপার।
দিনের বেলা আপনি এই যে এইভাবে মারলে আপনার লাইটটা জ্বলে নিবা যাইব, জ্বলে নিবা যাইব মানে আপনি একজনকে সতর্ক করতেছেন, সতর্ক বার্তা দিলেন।
হ্যাঁ, সতর্ক বার্তা দিলেন।
আর রাত্রে বেলায় লাইট জ্বালায় আপার ডিপার মারে, কি করে?
লাইট জ্বালা
লাইট জ্বালায়
লাইট জ্বালানোর পরে আপার ডিপার মারে।
ডিপার মারে, জ্বলন্ত অবস্থায় ডিপার মারে।
এই যে লাইট জ্বলছে, এখন আমি ডিপার মারবো। ডিপার কিভাবে? গাড়িটার আলোটা উপরে উঠায় রাখবো, তাহলে আমার পুরো পরিষ্কার দেখা যাবে।
হুম
তাহলে আমি এটারে নিচের দিকে ডাউন করতে হবে, আলো উপরে উঠবো।
হুম।
এখন আমার আলোর কারণে আরেক গাড়ির সমস্যা হইতে পারে, ওই গাড়ি আসলে আমার আলোটাকে আবার উপর থেকে একটু নিচের দিকে আনতে হবে, তখন এটারে আবার উপরে উঠাই দিবে।
সমস্যা হইতেছে,
লাইট জ্বলা অবস্থায়, লাইট জ্বলা অবস্থায় মনে থাকবো
জল অবস্থা।
জি
এইটা একটা হলো লাইট জ্বলা অবস্থায় আপার ডিপার। আর রাত্রেবেলা আপনি হর্ন দিবেন না, হর্ন না দিয়া আপনি ডিপার মেরে সাইড খাবেন, তখন লাইট জ্বলছে এইভাবে, তাহলে লাইটটা
হুম।
জি
বাড়ি মারবো, তখন ওই গাড়িটা সাইড দিয়ে দিব, ঠিক আছে?
বাড়ি দিব।
তাহলে এইভাবে আমরা রাইতের বেলা মারবো আর দিনের বেলা মারবো এইভাবে। খেয়াল করো, আমার হাত খেয়াল করো, এই যে জ্বালাইছি, জ্বালানোর পরে এই এটা হলো রাত্রেবেলা, হ্যাঁ, আর দিনের বেলায় যে দেখো এটা দিনের বেলা এটা, ঠিক আছে,
হুম।
জি উস্তাদ।
উপরের দিকে আর রাত্রে নিচের দিকে।
খালি উপরের দিকে, আর রাইতের বেলা নিচে উপরে, নিচে উপরে, নিচে উপরে, ঠিক আছে?
নিচে উপরে। জি।
জি
মনে থাকবে। আর ইন্ডিকেটর ব্যাপারটা দেখো, আমার হাতটা খেয়াল করো, এই ডাইনে
এই
জি জি
উড়াই দিলাম, বন্ধ, উপরে দিলাম, নিচে দিলাম, ঠিক আছে?
জি
এটা হলো ইন্ডিকেটর ব্যবহার করা। আর আমি হর্ন দিতে চাবো, আর আমি হাতটা এইদিকে এনে হর্ন দেওয়া লাগবে না আমার, আমি এই যে এখান থেকে আঙ্গুল দিয়ে হর্ন দিতে পারবো, ঠিক আছে?
ঠিক আছে? আবার আমি এইভাবে দিতে পারি, এই যে আমার হাত দেখেন এইভাবে দিতে পারি। এইটাকে আমি ব্যবহার করব এইভাবে। এই এটা হলো ওয়াইপার, মানে এই সুইচটা হচ্ছে ওয়াইপারের সুইচ।
ওয়াইপার।
ওয়াইপারের সুইচটা আমরা কিভাবে ব্যবহার করব? নিচের দিকে দিলে হ্যাঁ আমার একবার ওয়াইপার চলে থেমে দেবো, আরেকবার দিলে চলতে চলতে থাকবো একটু স্পিডে, মানে লো স্পিডে। এইভাবে দিলে আরেকবার দিলে হাই স্পিডে চলতে থাকবো, ঠিক আছে? আর আমার এখানে যে গ্লাসে পানি প্রয়োজন হয় তাহলে আমি এখানে এই সুইচটা চাপ দিব, ব্যবহার হবে এইভাবে, উপরে উঠে দিব, বন্ধ হয়ে দিব। আবার এইভাবে সুইচ চাপ দিলে পানি বের হবে, পানি বের হইলে আমি ময়লা ক্লিয়ার করতে পারবো, ঠিক আছে? তাহলে এটা হলো ওয়াইপার, এটা হলো হেডলাইটের সুইচ বা কমিউনিকেশন সুইচ বলা হয়, ঠিক আছে? তাহলে এই হলো গাড়ির ভিতরের অবস্থা। আর আরেকটা বিষয় খেয়াল করবেন, আপনি যদি সোজা ইমার্জেন্সি সোজা যাইতে চান তাহলে এই এইখানে ইমার্জেন্সি আছে, এটা দিলে আপনার এই যে লাইটটা জ্বলবো নিবো, মানে আপনি এই সুইচটা দিয়ে ব্যবহার করবেন কি, দুইটা জিনিস ব্যবহার করবেন। রাস্তায় গাড়ি সমস্যা হয়ে গেলে চাপ দিবেন, সোজা যাইতে চাইলে চাপ দিবেন, চৌরাস্তায় সোজা যাওয়া, আর রাস্তায় হঠাৎ গাড়ি নষ্ট হয়ে গেলে ইমার্জেন্সিটা দেওয়া, ঠিক আছে? এটা আপনাকে দুইটা অপশন বোঝায়, একবার হইলে সোজা যাওয়া, আরেকবার হইলে গাড়ি রাস্তায় নষ্ট হয়ে গেলে পিছনের গাড়ি বুঝতে পারবো যে এই গাড়িটা একটা সমস্যা আছে, ঠিক আছে? তাহলে এটা হলো ইন্ডিকেটার, দুইটা একসাথে জ্বলবে, এটাকে বলা হয় ইমার্জেন্সি সুইচ। কি সুইচ? ইমার্জেন্সি সুইচ, মনে থাকবো? আর এসি যদি ছাড়তে চান সবসময় খেয়াল রাখবেন এই পাখার সাথে তিন ধরনের সুইচ হয়ে থাকে এসি। একটা হলো টানা সুইচ, হ্যাঁ, আর একটা হলো টিপ দেওয়া সুইচ, হ্যাঁ, আর একটা হলো ভলিউমের মতো। তাহলে এই তিনটা সুইচের মাধ্যমে আপনার এসি ব্যবহার করা হয়। একটা হলো টাইনা টাইনা বাড়ায় কমায়, যেমন এটা হলো টানা সুইচ, ওল্ড মডেলগুলো টানা সুইচ, এই যে এইভাবে আমরা এসি দিলে বাড়বো বাড়বো, আবার এভাবে দিলে বন্ধ হয়ে দিব। তার মানে এক গার্ড দিলে বাতাস স্লো থাকবে, আর এক গার্ড দিলে বাতাস একটু হাই স্পিডে আসবে, আর একটু দিলে পুরা হাই স্পিডে আসবে। হ্যাঁ, এই হলো বাতাসের সিস্টেমটা। আর আপনার বাতাসের মুভমেন্ট কোথায় থাকবে এই সুইচের মাধ্যমে বুঝবেন, এই মার্কের মাধ্যমে, বুকে লাগবে না পায়ে লাগবে, এই মার্কগুলো বুঝাই দিব। তারপরে আপনার গরম বাতাস লাগবে না ঠান্ডা বাতাস লাগবে, তখন আপনার এখানে লাল এবং এই এরকম এই নীল কালার থাকবো। আবার যদি আপনি বাইরের বাতাস আনতে চান তাহলে আপনার এই যে এই সুইচগুলো ব্যবহার করবেন, এই দিকে আনলে বাইরে থেকে বাতাস আনবে, আর এইদিকে আনলে গাড়ির বাতাসই মুভমেন্ট করবে, ঠিক আছে? এই মার্কিংগুলো দেখবেন সবসময়, এই যে এই যে পাখার মতো যে মার্কিংটা, এই মার্কিংটার পাশেই সবসময় এসি সুইচ থাকবে যে কোনো গাড়িতে, ঠিক আছে? তাহলে আমরা এসি ছাড়লাম, ইমার্জেন্সি, তারপর আপনার ওয়াইপার, তারপর আপনার indicator, upper dipper, glass adjust করা, এগুলো আমরা সব বুঝতে পারলাম।
Indicator, upper dipper,
এবং স্টিয়ারিং লক, তারপরে আপনার গাড়ি
গাড়ি seat belt.
Seat belt, seat adjust, এগুলো আমরা দেখলাম, ঠিক আছে?
জি।
বুঝতে পারছেন তো আপনারা?
জি উস্তাদ।
জি, ধন্যবাদ সবাইকে। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম। আর যারা ড্রাইভিং শিখতে চান চলে আসবেন ফাতেমা ড্রাইভিং স্কুলে, zero one six eight five triple three nine double eight. আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।